আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাকিব হোসেন রুম্মান এবং আমার সাথে রয়েছেন রবিউল ইসলাম রনি। যারা ফেসবুক থেকে ইউটিউবে এসেছেন তারা হয়তো জানেন যে আমরা Worldcup চলাকালীন প্রায় প্রতিদিনই আসলে live করেছি, বাট ইউটিউবে এবারই প্রথম। আলোচনার বিষয়বস্তু কি? নিউজিল্যান্ডের এগেনস্টে বাংলাদেশ আসলে সিরিজ খেলছে 5 ম্যাচের ওয়ান ডে টি-20 সিরিজ, দুঃখিত টি-20 সিরিজ জিম্বাবুয়ের বিপক্ষে, নিউজিল্যান্ড বলেছি আমি, ওকে যাই হোক, জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলছে বাংলাদেশ।
জিম্বাবুয়ের বিপক্ষে।
সেখানে সবাই বলতে চাচ্ছে, আপনি সেটা বোর্ড প্রেসিডেন্ট থেকে শুরু করে হোক, টিম ম্যানেজমেন্টের যে কেউ বলতে চাচ্ছে যে আসলে এই সিরিজটা কোনোভাবেই Worldcup এর প্রস্তুতি সিরিজ না। কিন্তু আদতে সত্যিকার অর্থে কি আসলে এটা বলার উপায় থাকে যে আপনার Worldcup এর ঠিক আগ মুহূর্তে আপনি সেকেন্ড লাস্ট সিরিজ খেলতেছেন, সেই সিরিজটা আপনার প্রস্তুতি সিরিজ না, আপনি এখানে প্রস্তুত করার জন্য, নিজেকে তৈরি করার জন্য খেলছেন না, এখানে আপনার ভুল ত্রুটি যাচাই করার জন্য আপনি খেলছেন না, সেটা কি আদতে সম্ভব কিনা? তেমন একটা প্রশ্ন কিন্তু চাইলেই তোলা যায়। এখন সেই প্রশ্নটাকেও আমরা সাইডে রেখে যদি মূল সিরিজ নিয়ে আলোচনা করতে চাই, প্রথমে যে আলোচনাটা করা প্রয়োজন যে জিম্বাবুয়ের এগেনস্টেও আমাদের আসলে কনভিন্সিং উইনগুলো আমরা পাচ্ছি না। প্রথম ম্যাচটার যদি কথা বাদ দিই, প্রথম ম্যাচটা হয়তো আমরা 15 ওভারের মধ্যে জিতেছিলাম, বাট বাকি দুটা ম্যাচ আজকের দিনে আমাদের 20 নাম্বার ওভারে এবং শেষ বলে গিয়ে ম্যাচটা নিজেদের করতে হয়েছে, যেখানে আমরা নিউজিল্যান্ড জিম্বাবুয়ের মতো একটা দলকে, যারা খর্বশক্তির দল, তারা উগান্ডার কাছে হেরে এবার Worldcup টা খেলতে পারছে না, টি-20 Worldcup টা। এমন একটা দলের এগেনস্টে আমরা যারা বাংলাদেশ যারা ডাইরেক্ট কোয়ালিফাই করছি, তারা কেন আসলে এভাবে জিততে হবে Worldcup এর আগে? সেই প্রশ্নটা নিয়ে আজকের আলোচনা। রনি ভাই, আপনার কি মনে হয় যে কেন আমরা পারছি না? এই যে এখনকার টি-20 তো অন্য লেভেলে চলে গেছে এবং বেশ অ্যাডভান্স একটা লেভেলে চলে গেছে। আমরা যদি আইপিএল এর কথা বলি, আমরা যদি অন্যান্য টুর্নামেন্ট মানে অন্যান্য সিরিজের কথা বলি, সেখানেও আমরা দেখছি যে approximately 200 plus and minus run হলো গিয়ে পার স্কোর হয়ে গেছে এখন। এবং খুব সম্ভবত ক্রিকেট দুনিয়ায় এটা চায় যে অনেক বেশি রান হোক, সেখানে বাংলাদেশ কোনো মতে 150 ছাড়ানো একটা রান করে এবং জিম্বাবুয়ের এগেনস্টে ফাইট করে জিততে হয়, কনভিন্সিং কোনো উইন থাকে না, এক পেশিয়া কোনো জয় বাংলাদেশ পায় না। এই দলটা আসলে যখন Worldcup খেলতে যাবে তারা কি করবে?
রুমান ভাই, তৃতীয় টি-20তে বাংলাদেশ রান করেছে 5 উইকেটে 165। এই স্কোরটা প্রবলেমেটিক। আইদার এখানে রান কম রয়েছে, না হলে উইকেট কম রয়েছে, মানে দুটো একসাথে ঘটতে পারে না। আপনি 5 উইকেট হারিয়ে 20 ওভার ব্যাটিং করে 165 রান করতে পারেন না যে কোনো ধরনের উইকেটে। চট্টগ্রাম অপেক্ষাকৃত বাংলাদেশের সব থেকে ভালো ব্যাটিংগুলো উইকেটগুলো প্রডিউস করে, কিন্তু মানে সেই জায়গাতেও আমরা করেছি 165 রান। আমরা দেখেছি এই চট্টগ্রামে বিপিএল এ রান হয়েছে, প্রচুর রান হয়েছে, কিন্তু এখানে এসে আমরা রান করতে পারছি না।
আইদার এটা যদি এরকম হতো বাংলাদেশের 9 উইকেট চলে গিয়েছে, দেন বাংলাদেশ একটা আসলে সম্মানজনক স্কোর গড়েছে 165, you could take that. অথবা এরকম ঘটনা যদি ঘটতো যে হ্যাঁ 5 উইকেট চলে গিয়েছে, বাংলাদেশের রানটা আসলে 200 প্লাস হয়ে গিয়েছে, সেটা আপনি নিতে পারতেন। কিন্তু 5 উইকেট এবং 165 রান এটা হয় না। That means হচ্ছে আমাদের অ্যাপ্রোচের সমস্যা। এবং এটা আসলে নতুন করে আলাদা করে বলার কিছু নেই, এটা আমরা আসলে একদম মনে হয় প্রথম থেকে একই কথা বলে আসছে, আমাদের ব্যাটারদের অ্যাপ্রোচের সমস্যা, আমাদের ব্যাটারদের অ্যাপ্রোচের সমস্যা। আমরা either we are trying too hard or we are trying too slow. হয় আমরা যে কোনো বল মারতে চাইছি এবং মানে সেটা বাউন্ডারির বাইরে পাঠিয়ে দেবো, মাঠের বাইরে পাঠিয়ে দেবো, এই অ্যাপ্রোচে খেলছি এবং যে কারণে আমরা ঠিকঠাক টাইমিংটা করতে পারছি না।
হুম
অথবা আমরা হচ্ছে ওই একটা সময় একদম পুরোপুরি যখন দুটো তিনটে উইকেট চলে যাচ্ছে তখন আমরা একদম পুরোপুরি হচ্ছে সেকলে বন্দী হয়ে যাচ্ছি, না এই মুহূর্তে আর একটা উইকেট চলে গেলে আমরা বিপদে পড়বো, তখন আমরা রান রেটটাকে একদম কমিয়ে নিয়ে আসছি। সো এই দুটোর যখন মানে মিশেল ঘটছে, আমাদের না রান হচ্ছে না আমাদের উইকেটের কোনো উপকার হচ্ছে, এবং এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এখান থেকে আমরা বের হয়ে আসতে পারছি না। এই মুহূর্তে যদি আপনি মানে একাদশটা অন্তত মানে এই জিম্বাবুয়ে সিরিজটার যে একাদশটা খেলছে তাদের দিকেও চিন্তা করে, মিডল অর্ডারে যে ব্যাটাররা ব্যাটিং করছেন you will find them যে আমাদের প্রেক্ষাপটে they are good T20 players. মানে আপনার 4 নম্বরে তাওহিদ হৃদয়, 5 নম্বরে জাকের আলী অনিক অথবা মাহমুদুল্লাহ রিয়াদ, 6 নম্বরে বাকি জন, 7 নম্বরে আপনার রিশাদ, দেন শেখ মেহেদি অথবা সাইফুদ্দিন, যিনি খেলছেন না কেন, these are T20 player, these are T20 batters, এবং তারা আসলে ওই ব্যাটিংটা করতে চান। সমস্যাটা হচ্ছে তার উপরে আমাদের টপ অর্ডার থেকে কুইক ফায়ারিং স্টার্ট আসছে না, বল নষ্ট হচ্ছে, রান হচ্ছে না। কারণ সেখানে আসলে অনেকাংশে এই দায়বদ্ধতাটা লিটনের, এই দায়বদ্ধতাটা শান্তের। তো এই দুজন যেহেতু না রান করছেন, না হচ্ছে আপনার মানে বলগুলোকে কোনোভাবে বাঁচিয়ে দিচ্ছেন, দুটোর একটাও করছেন না, বাংলাদেশের ব্যাটিংটা পুরো লেজে গোবরে হয়ে গেছে। আজকে শেষ 10 ওভারে 100 রান হয়েছে। এখন শেষ 10 ওভারে 100 রান হওয়ার ক্ষেত্রেও তাকে আসলে 10 ওভারের পর আর 2-3 ওভার আবার ইনিংস বিল্ড আপ করতে হয়েছে জাকের আলী অনিককে নেমে, রাইট?
হুম হুম হুম
সো প্রথম 10 ওভারে কত রান হয়েছে? 60 রান। এখন মানে আপনি টি20-তে কোনোভাবে এক্সপেক্ট করতে পারেন না 10 ওভারে 60 রান। 10 ওভারে 60 রান এখন ওয়ান ডেতেও হয় না, এখন 10 ওভারে 60 রানের বেশি ওয়ান ডেতেই হয়। তো সেখানে আমরা যখন 10 ওভারে 60 রান করছি, 3টে উইকেট হারিয়ে ফেলছি, এটা আসলে বাংলাদেশের মানে ব্যাটিং এর জন্য বিশাল বড় একটা কনসার্ন।
আপনি যেমনটা বলছিলেন যে আমাদের টপ অর্ডার কোনোভাবেই ক্লিক করছে না, সেখানে আমি যদি আজকে আমার পর্যবেক্ষণটা বলি, আমি যখন লিটন দাসকে ব্যাটিং করতে দেখলাম তখন আমাকে কোনোভাবেই মনে হয় নাই যে তিনি আসলে ক্রিকেটটা খেলতে চান বা তিনি ওই ম্যাচটা, পার্টিকুলার ম্যাচটা তিনি খেলতে চান। তার শরীরের ভাষায় তাকে খুব বেশি অবসাদগ্রস্ত মনে হচ্ছে, তিনি মানসিকভাবে খুবই বেশি অবসাদগ্রস্ত, তিনি এই ম্যাচে ফোকাস করতে পারছেন না। তিনি ওই ফাইন যেভাবে তিনি আউট হলেন, ফাইন লেগে ফিল্ডারটা 30 ইয়ার্ড সার্কেলের ভিতরে ছিল, তিনি ওই অঞ্চলটাতেই তিনবার ট্রাই করে থার্ড টাইমে গিয়ে কানেক্ট করলেন, কিন্তু সেটা আসলে স্ট্যাম্পে হিট করলো। এই যে আউট হওয়ার ধরন বা মানসিকভাবে অবসাদগ্রস্ত, মানসিকভাবে উপস্থিত না থাকা পার্টিকুলার ম্যাচে, তবু আমরা লিটনকে কেন পুশ করছি, আমরা অন্য কাউকে কেন সুযোগ দিচ্ছি না? আমি সেই জায়গায় পারভেজ হোসেন ইমনকে সুযোগ দিতে পারি। সৌম্য সরকার যেহেতু ইনজুরি আক্রান্ত, তিনি ইনজুরি থেকে রিকভারি করছেন, হয়তো আমরা এই সিরিজের লেটার পার্ট অফ the গেমসে তাকে দেখতে পাবো। বাট আমরা কেন পারভেজ হোসেন ইমনকে সুযোগ দেবো না? আমরা কেন তরুণ অন্য কাউকে সুযোগ দেব না?
ট্রু, লিটনকে এই মুহূর্তে যত সুযোগ দেওয়া হবে এটা তার জন্য আরো বেশি ক্ষতি করবে। আপনি দেখুন না, প্রত্যেকটা ম্যাচে দেখবেন যে তার কনফিডেন্স আরো বেশি লো হচ্ছে।
হুম হুম
কারণ একটা ব্যাটার যখন বারবার চেষ্টা করছে, প্রত্যেকের ব্যাট প্যাচ আছে, সো লিটনের একটা দীর্ঘ ব্যাট প্যাচ চলছে এই মুহূর্তে এবং এখান থেকে সে রিকভার করার জন্য কোনো ওয়ে খুঁজে বের করতে পারছে না। ইনফ্যাক্ট লিটন কুমার দাস মানে আমাদের ঘরোয়া যে লিগ রয়েছে সেখানের দল থেকে বাদ পড়ছেন, আবাহনীর মানে প্লেইং 11 থেকেও বাদ পড়েছেন, এই ঘটনাও ঘটেছে।
ইভেন তিনি টিম ম্যানেজমেন্টকে, আবাহনী টিম ম্যানেজমেন্টকে এমনটাও জানিয়েছিলেন যে তিনি আসলে মানসিকভাবে এখন আর প্রিপেয়ার্ড না খেলার জন্য, এমন একটা কথাও রয়েছে।
এক্স্যাক্টলি। সো রাইট, এই ধরনের একজন খেলোয়াড়, তাকে আপনি আরো বেশি প্রেশার দিচ্ছেন, কারণ তার মধ্যে তিনি নিজেও জানেন তিনি পারফর্ম করতে পারছেন না, তার মধ্যে অনেক ধরনের দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে, আর তার নিজের অ্যাবিলিটির উপর প্রশ্ন আসবে এবং যত এই মুহূর্তে তার আন্তর্জাতিক ম্যাচ চলতে থাকবে এই জিনিস আরো বাড়তে থাকবে। এই মুহূর্তে এটা থেকে উত্তরণের লিটনের আন্তর্জাতিক ম্যাচ খেলে উত্তরণের কোনো ওয়ে নেই। আইদার মানে তাকে একটা বিরতি নিতে হবে সকল ধরনের ক্রিকেট থেকে, দেন তার মেন্টালি রিফ্রেশমেন্টের পরে তিনি ঘরোয়া ক্রিকেটে আবার পারফর্ম করা শুরু করবেন, দেন তাকে জাতীয় দলে ব্যাক করতে হবে, অথবা তাকে জাতীয় দল থেকে ব্রেক নিয়ে যদি ফিল করেন তাহলে মানে ঘরোয়া ক্রিকেট থেকে তাকে আবার জাতীয় দলে ব্যাক করতে হবে, এর কোনো বিকল্প নেই। কিন্তু মানে আমার কাছে যে জিনিসটা মনে হয় সেটা হচ্ছে লিটন আসলে লিটনের শুরু থেকে এখন পর্যন্ত একটা ইন বিটুইন টাইম, একটা ইন বিটুইন প্রসেসের মধ্যে গেঁথে গেছে। মানে লিটনের আমাদের আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হচ্ছে 2015, তার মানে অলমোস্ট 10 বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন। যখন 2015-তে লিটনের অভিষেক ঘটে সেই মুহূর্তেই হচ্ছে সারা পৃথিবীতে ক্রিকেটে একটা বিশাল বড় রদ বদল ঘটে গেছে।
হুম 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 হুম
মানে ওয়ান ডে ক্রিকেটটা আসলে আর 260 রানের ক্রিকেট নেই, সেটা 300, তখনই 320-30-এর ক্রিকেট হয়ে গেছে, এখন তো 350 প্লাস রান অহরহ হয়ে দাঁড়ায়।
ডেফিনেটলি প্লাস রান হচ্ছে।
সো বাংলাদেশ সেটার সাথে প্রস্তুত ছিল না, লিটন সেটার সাথে প্রস্তুত ছিল ওই মুহূর্তে। এবং আমরা লিটনকে দিয়ে তখন আশা করেছি, we thought যে আমরা এমন একটা ব্যাটার মানে খুঁজে পেয়েছি who can be a world beater, who can be the next Virat Kohli, and আমরা তার কাছ থেকে সেটা এক্সপেক্ট করেছি, সেটা তাকে আমরা পুশ করেছি।
হুম হুম হুম
Liton was not suppose to be that. পুরো আন্তর্জাতিক ক্রিকেটের ডাইনামিক্সই চেঞ্জ হয়ে গেছে ওখান থেকে। মানে consistency is not a huge thing in international cricket at this moment. কোনো ধরনের ক্রিকেটই কনসিস্টেন্সি এখন মানে প্রাইমারি থিং না, কনসিস্টেন্সি এখন সেকেন্ডারি থিং হয়ে দাঁড়িয়েছে। প্রাইমারি থিং হয়ে দাঁড়িয়েছে হচ্ছে কত দ্রুত আপনি রান করতে পারেন, ওয়ান ডে হোক আর টি-20 হোক। আপনি মানে যদি খেয়াল করেন, আপনি এটা মানে ইংল্যান্ড যখন এই জিনিসটাকে নিয়ে আসে সবার সামনে, তখন ওদের একদম ডিরেক্ট কথাটা এটা ছিল, ঘরোয়া ক্রিকেটে কার গড় কত আমরা সেটা নিয়ে দেখব না, কে কত রান করেছে সেটা আমরা দেখব না, আমরা দেখতে চাই 11 জন খেলোয়াড় বা 15 জন খেলোয়াড় যারা প্রত্যেকটা বলকে মোকাবেলা করার জন্য যাবেন এবং সেটা ওই বলটি একটা সিঙ্গেল বল সেটা জেতার জন্য খেলবেন।
হুম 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 দেখবো না।
সো তার মানে হচ্ছে consistency is not a serious thing in cricket at this moment. আমরা লিটনের কাছ থেকে কনসিস্টেন্সি আশা করেছি এবং সেটা তার মানে আপনি 2015, 2016 কিংবা ইভেন 2017-র দিকে লিটনের যে ফ্লুয়েন্সি দেখতে পেতেন, আপনি সেটা দেখতে পাবেন না এখন আর। লিটনের মধ্যে ফ্লুয়েন্সিটা নষ্ট হয়ে গেছে। আমরা চেষ্টা করেছি তাকে কিছু একটা কনক্রিট ব্যাটার বানানোর জন্য এবং সেটা করতে গিয়ে তাকে অনেক কিছু বাদ দিতে হয়েছে। এবং তিনি আসলে মানে সকল খেলোয়াড়রা একটা সিঙ্গেল প্রসেসের মধ্যে নিজেকে তৈরি করতে পারেন না, লিটন সেটি করতে পারেননি অ্যান্ড he fail. না এখন তার মধ্যে ফ্লুয়েন্সিটাকে আপনি মানে ঢুকিয়ে দিতে পারছেন না, তার মধ্যে আপনি হচ্ছে কনসিস্টেন্সিটা রাখতে পেরেছেন। And Liton is totally lost at this moment. So সেই জায়গা থেকে লিটনকে ডেফিনেটলি এই মুহূর্তে ব্রেক নিতে হবে। আমি জানি না টিম ম্যানেজমেন্টের পরিকল্পনায় লিটন বিশ্বকাপে কত দূর রয়েছেন, মানে লিটন যদি বিশ্বকাপ পরিকল্পনায় থেকে থাকেন টিম ম্যানেজমেন্টের, তাহলে এই ইনফরমেশনটা লিটনকে পাস করা খুব জরুরি যে we don't want consistency from you. কারণ আপনি কনসিস্টেন্ট যে স্কোরিং, মানে একটা প্রান্ত আঁকড়ে ধরে অ্যাঙ্কর করে একটা ইনিংস বিল্ড আপ করার জন্য শান্তকে আপনি একই রোল দিয়ে পাঠাচ্ছেন। টি-20তে আপনি দুইজন অ্যাঙ্কর দিয়ে কি করবেন, তিনজন অ্যাঙ্কর দিয়ে কি করবেন, মানে that doesn't work.
হুম হুম
এই মুহূর্তে সারা পৃথিবী চাইছে যে সম্ভব হলে আমি একজনও অ্যাঙ্কর রাখবো না, কিন্তু তারপরেও মানে সর্বোচ্চ একজন অ্যাঙ্কর রোল প্লে করছে, সেটা কেন উইলিয়ামসন হোক, সেটা এই যুগের রাইট বিরাট কোহলি হোক, কিংবা এই সময় ডেভিড ওয়ার্নার হোক।
বিরাট কোহলি হোক।
সো তারা ওই অ্যাঙ্কর রোল দায়িত্বটা পালন করছে এবং তার আশেপাশে যারা থাকছেন সবাই এক্সপ্লোসিভ। এবং সেটা আপনি অলরেডি শান্তকে দিয়ে দিয়েছেন সেই দায়িত্ব, কারণ আপনি শান্তকে অধিনায়ক নির্বাচন করেছেন এবং শান্ত আসলে ওই দায়িত্বটাই পালন করতে পারেন। শান্তকে আপনি এটা বলতে পারবেন না যে তুমি গিয়ে এক্সপ্লোসিভ ইনিংস খেলা শুরু করো, he is not that. আপনি যদি শান্তকে অধিনায়ক বানান, তার মানে ওকে আপনি ওর রোল ফিক্স করে দিয়েছেন, তুমি স্কোয়াডে থাকছো, তুমি একাদশে থাকছো এবং তুমি হচ্ছ এই দায়িত্বটা পালন করবে। দেন তার চারপাশে যে খেলোয়াড়রা রয়েছে তাদেরকে আসলে এক্সপ্লোসিভ ইনিংস খেলতে হবে এবং এই ইনফরমেশনটা লিটনকে পাঠানো খুব জরুরি।
আপনি যেমনটা আসলে বললেন লিটনকে নিয়ে অনেক বেশি আলোচনা হয়, আমরা লিটনকে নিয়েই মানে বেশি চর্চা করছি, বাট ওই দিক থেকে আপনি যদি চিন্তা করেন নাজমুল হোসেন শান্ত, তিনি বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন, তিন ফরম্যাটের ক্যাপ্টেন, তিনি অটো চয়েস ওয়ার্ডটা ইউজ করা যায় তার ক্ষেত্রে, কেননা তিনি অধিনায়ক হিসেবে একাদশে থাকবেনই, সেটা নিশ্চিত।
রাইট,
নাম্বার 3 ব্যাটার, আপনি বললেন অ্যাঙ্করিং রোল প্লে করা, আধুনিক টি-20 যেদিকে এগিয়ে যাচ্ছে সেদিকে অ্যাঙ্করিং রোলটাও কি 110 স্ট্রাইক রেটে করা যায় কিনা?
আপনি আধুনিক পুরাতন কোনো ক্রিকেটই 110 স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারবেন না, মানে সিম্পলি ক্যানট do.
হুম
কারণ হচ্ছে আপনি এই 110 স্ট্রাইক রেট, 120 স্ট্রাইক রেট নিয়ে যত বেশি বল খেলবেন দল তত বেশি বিপদে পড়বে। মানে 110 স্ট্রাইক রেটে আপনি 10 বল খেললে যতটা দল বেশি বিপদে পড়বে, তার থেকে আপনি যদি 120 স্ট্রাইক রেটে 40টা বা 50টা বল খেলেন তাহলে দল আরো বেশি বিপদে পড়বে। কারণ দিন শেষে আপনাকে রান করতে হবে। 165 is not a good enough score. মানে জিম্বাবুয়ে আপনাকে চ্যালেঞ্জ জানাতে পারে সেই স্কোরে।
হুম হুম
So 165 is not a good enough score. 120 strike রেটে আপনি যদি 50 করেন, মানে আপনি 40-42 বলে যদি 50 করেন, তার মানে আপনি দলকে সুযোগ করে দিচ্ছেন 140 রান করার জন্য।
যেহেতু টপ অর্ডার ব্যাটার, সেখানে আপনি যতই আসলে আপনার অ্যাঙ্করিং রোল পালন করতে হোক না কেন, সেখানে আপনাকে ওই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমি আমার পরবর্তী ব্যাটারদের একটা স্লট তৈরি করে দেবো, একটা ভিত তৈরি করে দেবো, যেখানে দাঁড়িয়ে তারা এক্সপ্লোসিভ ইনিংসটা খেলবেন। বাট সেটা করতে গিয়ে আসলে পরবর্তী ব্যাটারদের উপরে বাংলাদেশের টপ অর্ডার, বিশেষ করে লিটনের বাজে ফর্মের কারণে শান্ত এই জিনিসটা কিন্তু কন্টিনিউয়াসলি করে আসছেন। তার টি-20 স্ট্যাট কিন্তু সেটাই বলে যে তিনি ওই 110-এর আশেপাশে স্ট্রাইক রেটে ব্যাটিং করেন। সুতরাং পরবর্তী ব্যাটারদের জন্য কিন্তু এটা অনেক বেশি প্রেশারাইজড একটা সিচুয়েশন হয়ে যায়। সেখানে আমরা তাওহিদ হৃদয়, জাকির আলী অনিক যারা নতুন ইনক্লুড হয়েছেন একাদশে, তাদের কারণে হয়তো দিন শেষে মনে হয় না যে বাংলাদেশ খুব বেশি খারাপ ব্যাটিংটা করেছে, যদি কেউ ওই টপ অর্ডারের ব্যাটিংটা না দেখে থাকে বা ধরেন কেউ যদি ওভাবে পর্যবেক্ষণ না করে থাকে যে টপ অর্ডার আসলে কি করেছে। বাট আপনি যদি একটু 2-3 বছর আগে চিন্তা করেন, বা ধরেন এই বছরের আগে যখন জাকির আলী অনিকের ইনক্লুশন হয়নি, বাংলাদেশের মিডল অর্ডারটা কিন্তু তখন আরো বেশি স্লট ছিল।
রাইট,
ওই টপ অর্ডার থেকে যখন রান আসতো না, তখন বাংলাদেশের মিডল অর্ডার থেকেও রান আসতো না। বাংলাদেশ ওই 140 থেকে 150 রান কোনোভাবে নিতে পারলে তারা সন্তুষ্টি ঢেকুর তুলে ফেলতো। বাট এখন যখন আপনার মানে পার স্কোর টি-20-র পার স্কোর 200 হয়ে যাচ্ছে, বাংলাদেশে 180 রানও কিন্তু করতে পারছে না জিম্বাবুয়ের মতো বোলিং অ্যাটাকের এগেনস্টে। সেখানে আপনি ব্লেসিং মুজারাবানি ছাড়া আপনি মানে খুবই স্কিলফুল বোলার নেই, আপনি তাদের এগেনস্টে ঘরের মাঠে যেখানে সবচেয়ে বেশি স্পোর্টিং উইকেট হয়, চিটাগাং উইকেটগুলোকে সবচেয়ে বেশি স্পোর্টিং বলা হয় এবং চেষ্টা করা হয় যে এই সাম্প্রতিক সময় আমরা দেখতে পেলাম যে চিটাগাংয়ে যখন মানে কোনো ম্যাচ বাংলাদেশ খেলতে চায় তখন একটা স্পোর্টিং উইকেট যখন প্রয়োজন পড়ে বা স্পোর্টিং উইকেটে খেলার যখন টিম ম্যানেজমেন্ট পরিকল্পনা করে তখন আমরা ম্যাচগুলো আয়োজন করি চিটাগাংয়ে।
নেই নেই,
তেমন একটা স্পোর্টিং উইকেটে গিয়েও আসলে বাংলাদেশের ব্যাটাররা খুব বেশি কিছু করতে পারছেন না। এই জায়গায় মিডল অর্ডারকে আপনি হয়তো দায় দিতে পারেন কোনো কোনো ক্ষেত্রে, বাট গত তিনটা ম্যাচে যা ঘটেছে টপ অর্ডার ব্যর্থতার কারণেই সবকিছু হয়েছে। এবং মিডল অর্ডার কিন্তু আজকের দিনে আপনি বললেন যে শেষে 10 ওভারে 100 রান হয়েছে, সেখানে আবার ইনিংস বিল্ড আপের একটা কাজও করতে হয়েছে 2-3 ওভারের মধ্যে। তো তার মধ্যে আমি যদি 2-3 ওভার মানে কাউন্ট না করি তাহলে 7 ওভারে প্রায় ধরেন যে বাংলাদেশের ব্যাটার 80 রান মতো নিয়েছে।
রাইট, 80-85 রান করতে হয়েছে তাদেরকে।
সুতরাং বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটসম্যানরা কিন্তু এখন ওই ক্যাপাবিলিটিটা রাখেন যে তারা 7 ওভারে 80-85 রান করতে পারেন। আমরা টপ অর্ডারে সেই স্লটটা দিতে পারছি না। এখন আপনার কি মনে হয় সৌম্য সরকারের ইনক্লুশনে বা পারভেজ হোসেন ইমন এসে এই সিচুয়েশনটা কোনোভাবে কি চেঞ্জ করতে পারেন কিনা?
মানে we have to take a decision, clear cut. আমি লিটনকে বিশ্বকাপে রাখতে চাই কি চাই না? যদি লিটনকে আমি রাখতে চাই, যতই আমরা মুখে বলি না কেন যে এটা আমাদের বিশ্বকাপের প্রস্তুতির সিরিজ না, তাহলে বিশ্বকাপ প্রস্তুতির সিরিজ কি আমার?
ইউএসএ।
ইউএস এর বিপক্ষে, আপনি জিম্বাবুয়ের বিপক্ষে আপনি বিশ্বকাপের প্রস্তুতি নিতে পারেন, আপনি বিশ্বকাপ প্রস্তুতি নেবেন ইউএস এর বোলারদেরকে খেলে, that doesn't happen. এটা কোনো ধরনের ভালো কিছু নিয়ে আসবে না। কিন্তু তারপরেও মানে যেটা আপনার হাতে অপশন আছে সেটা দিয়েই আপনাকে প্রস্তুতি নিতে হবে। খেলোয়াড়দের তো এখন এটা করার উপায় নেই যে না আসলে যেহেতু ইউএস এর বিপক্ষে খেললে আমার বিশ্বকাপের প্রস্তুতি হবে না, তার মানে আমি ইউএস এর বিপক্ষে খেলবো না।
আমাদেরকে ইউএস এর বিপক্ষে বা জিম্বাবুয়ের বিপক্ষে খেলে আসলে প্রস্তুতিটা নিতে হবে।
হুম হুম হুম
এখন যদি আপনার আসলে আপনি লিটনকে বিশ্বকাপে নিয়ে যেতে চান, তাহলে আপনাকে আসলে মেক শিওর করতে হবে বিশ্বকাপে গিয়ে লিটন রান করবে। তাহলে আপনাকে তাকে বাদ দেওয়ার কোনো উপায় নেই, তাকে যে কোনো ভাবে হোক রানে ফেরানোর জন্য খেলাতেই হবে।
হুম
মানে there is a huge chance, এবং এটাই সবচেয়ে বেশি ঘটবে যে এটা যদি করা হয় তাহলে লিটনের মানে ফর্ম আরো বেশি ডিপ করবে, তিনি আরো বেশি বিপদের মধ্যে পড়বে, রাইট?
প্রেশারাইজড হয়ে যাবে।
কিন্তু মানে তার পরেও আমাদের হাতে ভিন্ন কোনো অপশন নেই যদি আমরা এটাকে প্ল্যান করি। যদি আমরা এটা প্ল্যান করি যে না, this is enough, আমরা লিটনকে এই বিশ্বকাপে আর পরিকল্পনা করছি না, সেক্ষেত্রে পরবর্তী ম্যাচগুলো যাদেরকে পরিকল্পনা করছি তাদেরকেও তো সুযোগ দেওয়া দরকার। মানে নান is proven, আপনার ইমন প্রুভেন না, Soumya Sarkar is not proven customer, Tanzid Tamim proven না, তাহলে বাংলাদেশকে ওয়ে আউট খুঁজে বের করতে হবে যে এই তিনজনকে কিভাবে আমি বাকি ম্যাচগুলো সবগুলোকে খেলাবো।
হুম
সো এর কোনো বিকল্প নেই। এখন আপনি যেটা বলছেন that is a good thing যে বাংলাদেশের মিডল অর্ডার is performing, কিন্তু মানে স্টিল তারা আসলে বিগ অপোনেন্টের বিরুদ্ধে এখন পর্যন্ত পারফর্ম করেনি, খেলারই সুযোগ পায়নি।
খেলার সুযোগ পায়নি।
সো ওই যে সন্দেহের জায়গাটা সেটা থেকেই যাচ্ছে। জাকের আলী অনিক তিনি আসলে কাগিসো রাবাদা, জাসপ্রীত বুমরা কিংবা মিশেল স্টার্কের বিপক্ষে কেমন করবেন, যখন তারা থ্রি কোয়ার্টার লেন্থে বলগুলোকে হিট করতে থাকবেন এবং টপ অফ অফ স্টাম্পে বলগুলো আসতে থাকবে, সেগুলোকে সমান দক্ষতায় জাকের আলী অনিক মানে হিট করতে পারবেন কিনা। Towhid Hridoy is also not a proven player in T20s।
হুম হুম হুম
কতগুলো ম্যাচ খেলেছেন তিনি, তার টোটাল আন্তর্জাতিক রান কত? এখন পর্যন্ত 400 রান হয়নি আন্তর্জাতিক টি20তে। তো তিনি এই বলগুলোকে খেলেননি, রিশাদ খেলেননি, তানজিদ তামিম খেলেননি। তার মানে আপনার মেজরিটি ব্যাটাররা এখন পর্যন্ত ভালো বোলারদের বিরুদ্ধে, ভালো আক্রমণের বিরুদ্ধে প্রুভেন না,
টপ ক্লাস বোলারদের এগেইনস্টে খেলেন না।
টপ ক্লাসদের এগেনস্টে প্রুভেন না। আপনি জানেন না যে এটা থেকে আসলে এন্ড রেজাল্টটা কি হবে। তো সংশয়ের জায়গাটা থেকেই যায়। যতটুকু সম্ভব সেই জায়গাগুলোকে এই মুহূর্তে বাংলাদেশকে কাভার আপ করতে হবে, এর তো কোনো বিকল্প নেই।
হুম হুম
সো মানে লিটন যদি পরিকল্পনায় থাকে তাহলে তাকে খেলাতে হবে। সেটা সুইসাইডাল ডিসিশনও হতে পারে, একদম লিটনের পুরোপুরি ক্যারিয়ারের জন্যই সুইসাইডাল ডিসিশন হতে পারে। যদি পরিকল্পনায় না থাকে তাহলে বাদ দিতে হবে, মানে তাহলে ক্যারি করার কোনো মানে নেই, যাকে খেলাবেন তাকে সুযোগ দিতে হবে।
আমরা আসলে আমাদের টপ অর্ডার নিয়ে অনেক কথা বললাম, আমরা মিডল অর্ডার নিয়ে কথা বললাম। আজকের দিনে জিম্বাবুয়েকে অল আউট করার একটা সুযোগ ছিল, আমরা সেই সুযোগটা মিস করেছি। এবং বাংলাদেশের বোলিং অ্যাটাকটা আপ টু the mark কিনা আপনার কি মনে হয়?
মানে এটা আমাদের প্রেক্ষাপটে এটাই আমাদের সেরা বোলিং অ্যাটাক। এর থেকে ভালো বোলিং অ্যাটাক আমাদের পক্ষে তৈরি করা সম্ভব না, বা বাইরে থেকেও কোনো ইনক্লুশনের কোনো জায়গা নেই, যেটা আমরা আসলে এই জায়গা থেকে বলছি।
ডেফিনেটলি
মানে এরকম না যে দে ফেইল্ড, বাট মানে these are not the bowlers যারা আসলে প্রতিপক্ষের মনে ভয় ধরিয়ে দিতে পারেন। যে নামগুলো একটু আগে আমি বলেছি, এই নামগুলো একটা ব্যাটারের মনের মধ্যে ভয় ধরাতে চান এবং তারা একটা সিঙ্গেল স্পেলে একটা মানে ম্যাচের সিচুয়েশন চেঞ্জ করে ফেলতে পারে। We cannot do that. আমাদেরকে আসলে মানে অ্যাজ এ টিম বোলিং করতে হবে। এখন মানে আমাদের দলে এই মুহূর্তে বা কোনো সময় এক্সেপশনাল কোনো বোলার ছিলেন না যিনি আসলে একা একটা ম্যাচ বের করে দিতে পারেন,
সাকিব আল হাসান ছাড়া।
সাকিব আল হাসান ছাড়া। তাও মানে যদি ওই ধরনের সিচুয়েশন তৈরি করা যায় তাহলে। সো কিছু ক্ষেত্রে হয়তো বা মানে কোনো একটা স্পেল দিয়ে এবাদত এই কাজটা করতে পারতেন যে একটা মানে সিচুয়েশন চেঞ্জ করে ফেলতে পারতেন, তিনি নেই। এখন আমাদের যে বোলাররা আছেন, তাসকিন শুরুতে ভালো বোলিং করবেন, যদি কোনো একটা দিন তিনি সেটার সাহায্য পান তাহলে হচ্ছে তিনি শুরুতে একটা মানে বেশ সিচুয়েশন তৈরি করে ফেলতে পারেন। যদি সেটি না ঘটে তাহলে মিডল ওভারগুলোতে উইকেট তুলে নেওয়ার জন্য বা একটা ম্যাচের সিচুয়েশনকে ঘুরিয়ে ফেলার জন্য, যেগুলোকে বলা হয় কি আনঅ্যাভয়েডেবল যে সিচুয়েশন থাকে, let's say মানে লাস্ট 5 ওভারে অপোনেন্টের রান দরকার হচ্ছে 30-35, হাতে 5টা উইকেট রয়েছে, his clear favourite, কিন্তু একটা ওভার বা দুটো ওভার পুরো খেলাটাকে চেঞ্জ করে ফেলতে পারে। এই ধরনের মোমেন্টাম চেঞ্জিং বোলার আমাদের কাছে নেই। সো আমাদের যারা রয়েছেন তাদেরকে নিয়েই আসলে এই কাজটা করতে হবে এবং আমাদেরকে ওয়ে আউট খুঁজে বের করতে হবে। আমরা প্রথম টি-20তে জিম্বাবুয়ের আসলে 125 করার কথা ছিল না, 41-42 রানে 6-7 উইকেট চলে যাওয়ার পরে আজকের ম্যাচেও এরকমই, মানে 80 বা 70 রানের সময় 7টা বা 8টা উইকেট চলে গেছে।
6-7 উইকেট চলে যাওয়ার পর
সো সেখান থেকে জিম্বাবুয়ে আসলে 155 করতে পারা উচিত ছিল না। আমরা তাদেরকে গেমে ফেরার সুযোগ দিচ্ছি, that means আমাদের মানে বোলাররা 20 ওভার পর্যন্ত ইয়াটা ধরে রাখতে সক্ষম না।
কনসিস্টেন্সি ধরে রাখতে পারছে না,
Exactly. So as a team যদি আমরা এই জায়গাটাকে কাভার আপ করতে পারি, our bowling attack might do something good. Not মানে আমাদের বোলিং অ্যাটাক আসলে world class, this is not a world class bowling attack. এই ওয়ার্ল্ড ক্লাস বোলিং অ্যাটাকের মধ্যে ভিন্ন ভিন্ন জায়গাগুলোকে কাভার আপ করতে হয়। ভিন্ন ভিন্ন জায়গাগুলোকে কাভার আপ করা মানে এই না যে একজন ডানহাতি ফাস্ট বোলার রয়েছে, একজন বামহাতি ফাস্ট বোলার রয়েছে, একজন লেগ স্পিনার রয়েছে, একজন বামহাতি স্পিনার রয়েছে, একজন ডানহাতি অফ স্পিনার রয়েছে। কাভার করা মানে এটা না, আপনার সকল ধরনের সিচুয়েশনে হচ্ছে বোলিং করতে পারার মতো রাইট বোলার থাকার দরকার রয়েছে।
সিচুয়েশনাল বোলার দরকার।
নতুন বলের বোলার যিনি নতুন বলে উইকেট তুলে নিতে পারেন, ডেথ ওভার বলার যিনি ডেথ ওভারে সিচুয়েশন তৈরি করতে পারেন, মিডল ওভারে হচ্ছে রান শুকিয়ে দেওয়া, উইকেট তুলে নেওয়া, এই ধরনের বোলার এর কম্বিনেশনের দরকার হয়, যেটা আমাদের নেই।
যেমন বলছিলাম, মানে আমরা আলোচনা করছিলাম, রনি ভাই বললেন যে আমাদের অনেক কিছুই নেই, আমাদের টপ অর্ডার ব্যাটারদের ফর্ম নেই, আমাদের যে অ্যাঙ্কর রোল যে প্লে করছেন তারা একটা ডিসেন্ট স্ট্রাইক রেট নেই, আমাদের একটা বোলিং অ্যাটাক নেই যে অ্যাটাক কিনা যে কোনো মুহূর্তে যে কোনো ব্যাটিং অর্ডারকে ধসিয়ে দিতে পারে। আমাদের অনেক কিছুই নেই। তারপরে আমরা আসলে অনেক বড় স্বপ্ন দেখতে চাই, আমরা অনেক বড় স্বপ্ন দেখি, আমরা অনেক বড় স্বপ্ন দেখে বলার চেষ্টা করি যে এই জিম্বাবুয়ের এগেনস্টে আমরা কোনো প্রস্তুতি নিচ্ছি না, আমরা জিম্বাবুয়ের এগেনস্টে এমনিই খেলছি। একটা সিরিজ একটা ওয়ার্ল্ড কাপের আগে একটা দল কেন এমনি এমনি খেলবে বা এই দলের লক্ষ্যটাকে, এই সিরিজ থেকে এই দল অ্যাচিভ কি করতে চায় সেই বিষয়টা আসলে ক্লিয়ার না। খোদ বোর্ড সভাপতির হয়তো এই কোনো কোনো ক্ষেত্রে এই বিষয়টা জানারও কথা না যে একটা দল, পার্টিকুলার দল একটা পার্টিকুলার সিরিজ থেকে কি অর্জন করতে চায়। সম্ভবত সেই কারণেই বাংলাদেশ দল আসলে বাংলাদেশ দলের প্রত্যেকটা প্লেয়ারই হয়তো তারাও জানেন না যে তারা এই সিরিজটা থেকে কি অর্জন করতে চান, তারা এই সিরিজটা থেকে কি জিততে চান। তাদের কাছে শিডিউল করা ছিল, এফটিপিতে ছিল এই সিরিজটা, তারা খেলছেন এবং খেললেই একটা হিউজ অ্যামাউন্ট অফ মানি তারা পেয়ে যাবেন, হয়তো সেই ধারণা থেকেই খেলছেন। কারো এক্সট্রাঅর্ডিনারি কিছু করা এখনো পর্যন্ত কারো কাছ থেকে চোখে পড়েনি। এবং সাকিব আল হাসান যথারীতি তিনি বলেছেন যে জিম্বাবুয়ের এগেনস্টে এই ম্যাচগুলো খেলার থেকে ডোমেস্টিকের ম্যাচ খেলাটা অনেক বেশি হেল্পফুল। সুতরাং বোঝা যাচ্ছে যে জিম্বাবুয়ের সিরিজটা খুব বেশি বাংলাদেশও মানে সিরিয়াসলি নিয়েছে, প্রায়োরিটাইজ করেছে তেমনটি নয়।
প্রায়োরিটাইজ করার মতো না।
বাট যখন আপনার সামনে Worldcup, তখন আপনার একটা সিরিজ অন্ততপক্ষে প্রায়োরিটাইজ করা উচিত ছিল এবং এটাকে 100%, নিজেদের 100% দিয়েই Show করানো উচিত ছিল। বাংলাদেশ হয়তো তাদের 100% দিয়েছে বা দেয়নি, এবং আগামী দিনগুলোতে তারা কি করবে তারাই হয়তো ভালো জানে। তবে এবারের বিশ্বকাপে, টি-20 বিশ্বকাপে বাংলাদেশের সিচুয়েশনটা হয়তো 2023 Worldcup এর থেকেও অনেক বেশি খারাপ হতেও পারে, আবার নাও হতে পারে। কি হবে সেটা হয়তো সময় বলে দেবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খেলা ৭১-এর সাথে থাকুন এবং খেলা দেখতে থাকুন।